আসসালামু আলাইকুম, হ্যালো লিসেনার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SamCam একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেকে আছেন যারা ভিডিও দেখে যান কিন্তু সাবস্ক্রাইব করেন না। এ ধরনের ভিডিও শুধুমাত্র কিন্তু আমাদের চ্যানেলে পাওয়া যায়, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে নতুন ভিডিওতে যেটা উল্লেখযোগ্য যে বিষয়গুলো সেটা হচ্ছে Japan এর যে পর্যটকের জন্য Japan সরকার যেগুলো বিনামূল্যে করে রেখেছে আর কি, আশপাশের সৌন্দর্য ফুটিয়ে তুলছে, সেই জিনিসটা আজকে তুলে ধরবো। তো সুন্দর পরিবেশ এবং সুন্দর ডিজাইনের কিছু ফুল এবং জায়গা প্লেসগুলো আপনি দেখতে পারবেন, অনেক সৌন্দর্য উপভোগ করবেন। তো অবশ্যই যারা নতুন আছেন তাদেরকে অবশ্যই স্বাগতম। তো আজকের ভিডিও এখানে শুরু করা যাক, চলুন ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। হ্যাঁ, এই সাইড দিয়ে যে প্লেসগুলো দেখতেছেন এগুলা কিন্তু পর্যটক এরিয়া, মানে পর্যটকরা বা আপনার সাধারণ যে মানুষগুলো আছে তারা কিন্তু এই সাইড দিয়ে বসে রেস্ট নিতে পারে অবসর টাইমে, যার কারণে কিন্তু এখানে অনেক সুন্দরভাবে সাইড দিয়ে বসার চেয়ারের মতো সিস্টেম করা আছে। এবং চারদিকে দেখেন কত ফুল এবং কত সুন্দরভাবে পরিবেশ করে এখানে সবগুলো পরিচর্যা করা হয়, যা কিন্তু ফ্রি, আপনার কোনো ট্যাক্স লাগে না, কোনো টাকা লাগে না, অথচ কত সুন্দরভাবে উপভোগ করার জন্য শুধুমাত্র পর্যটকের জন্য কিন্তু সরকার এভাবে ব্যবস্থা করে রাখছে। এই সাইড দিয়ে বসা যাবে, আবার এগুলা কিন্তু ফুলের সৌন্দর্য উপভোগ করা যাবে। অনেক সুন্দর সুন্দর ফুল এখানে। এখানে একটা ফুল আছে, এটাকে বলে টুলিপ, এটা নষ্ট হয়ে গেছে, তবে এটা বিভিন্ন ধরনের হয়ে থাকে টুলিপ ফুল। এটা আমার খুব প্রিয় ফুল, এটাকে নার্সারিতে দেখছিলাম। তো এই ফুলগুলা কিন্তু বিভিন্ন কালার হয়ে থাকে এবং অনেক সুন্দর লাগে। আর এই সাইড দিয়ে সবগুলা কিন্তু ফুলেরই গাছ, শুধুমাত্র পর্যটকের জন্য বিভিন্ন ধরনের ফুল। এটা কিন্তু একটা গাছ, এই গাছটাই ফুল, মানে সাদা গাছ, দেখতে অনেকটা ফুলের মতো, অনেক সুন্দর জায়গা। এই সাইডগুলোতে আপনার বিভিন্ন ধরনের ফুল শুধুমাত্র। আর এই যে টুলিপ যে ফুলটা বললাম সেটা এখানে কিন্তু একটা সাদা আছে, সাদা ফুল অনেক। এগুলা মাঠকে মাঠ অনেক বড় বড় হয়ে থাকে, অনেক বেশি জায়গা, তখন কিন্তু অনেক সুন্দর লাগে। এ সাইডে দেখুন কত ফুল গাছ, মনোরম পরিবেশ এবং সবাই এখানে বসে কিন্তু অবসর টাইম কাটাতে পারে।
এগুলা কিন্তু ফুল গাছ, আর এগুলা কিন্তু মাটির উপরে আছে, অনেক উপরে। দেখেন নিচ থেকে কিন্তু কোনো মাটি নাই, উপরে ঝুড়ির মাধ্যমে কিন্তু ফুল গাছগুলো রাখা আছে। আমি প্রথমে ভাবছিলাম অনেকদিন আগে প্রথম প্রথম তখন ভাবতাম যে এগুলো হয়তো বা প্লাস্টিকের ফুল, পরবর্তী দেখলাম না, এটা কিন্তু প্লাস্টিক না, অরিজিনাল ফুল। আর এই সাইড দিয়ে কিন্তু রাস্তা, আর রাস্তার এই সাইড দিয়ে এবং ওই সাইড দিয়ে প্রচুর ফুল গাছ লাগায় Japan সরকার। এগুলো কিন্তু শুধুমাত্র সৌন্দর্যের জন্য, মানে পর্যটকগুলা বা আপনি মানুষজনগুলা এগুলা কিন্তু উপভোগ করবে, সেজন্য কিন্তু ফুল গাছগুলা লাগানো হয়। তবে এখানে কিন্তু সরিষা ফুলও লাগায় এবং বিভিন্ন ধরনের ফুল গাছ লাগায়, মানে যখন যে সিজন আসে তখন। এই যে গাছের উপর দেখতেছেন যে খাম্বার উপরে এখানে কিন্তু টপে ফুল লাগানো আছে, মানে এত সুন্দরভাবে ব্যবস্থা করে, মানে দেখলে মনে হবে যে এখানে কত টাকা খরচ করছে। এই ফুলগুলা দেখেন অনেক সুন্দর কিন্তু ফুলগুলা, কত টাকা খরচ করছে, আসলে অনেক টাকা খরচ করছে, কিন্তু এই টাকাগুলা কিন্তু খরচ করছে কোনো বেনিফিট পাওয়ার জন্য না, মানে শুধুমাত্র পর্যটকের উপভোগ করার জন্য এবং সৌন্দর্যের জন্য। এগুলা কিন্তু আমরা অনেক সৌন্দর্য উপভোগ করি, আপনারা উপভোগ করেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই নিয়মিত চোখ রাখুন আমাদের চ্যানেলে। এটা দেখে ভাবছেন হয়তো এটা কোনো পাহাড়, কিন্তু এটা কিন্তু কোনো পাহাড় না, এটা রাস্তার সাইডে একটা সৌন্দর্যের প্রতীক। মানে কত সুন্দর করে এটা স্থাপনা করা হয়েছে, এগুলো কিন্তু দূর থেকে নিয়ে আসা হয়েছে এবং রাস্তার সৌন্দর্য বাড়ানোর জন্য কিন্তু এভাবে পাথরগুলো এইভাবে এখানে রাখা হয়েছে, অনেক সুন্দর কিন্তু।
এটা কিন্তু একটা মূর্তি। এই সাইড দিয়ে কিন্তু সবাই যাতায়াত করে, সুন্দর রাস্তা এখানে। এখানে একটা সুন্দর ক্লক দেওয়া আছে এবং এখানে কিন্তু বিভিন্ন ধরনের পিক দেওয়া আছে উপরে। এটা একটা তাদের সংস্কৃতির অংশ। জুম করলে দেখতে পারবেন এখানে কিছু লোক ঢোল বাজাচ্ছে এবং এই পাশ দিয়ে কিছু উৎসব আছে। এগুলা কিন্তু উৎসবের কিছু চিহ্ন, অনেক সুন্দর। এটা কিন্তু একটা সুন্দর ঘড়ি এবং দেখতে অনেক সুন্দর, অনেক উঁচা করে রাখা আছে। এবং এই সাইড দিয়ে এই জিনিসগুলা উপভোগ করার জন্য সুন্দর করে চেয়ার এবং অনেক সুন্দরভাবে ফুলগুলা রোপণ করছে। আপনার মনে হবে কি এগুলা সবকিছু নকল, মানে এত সুন্দরভাবে স্থাপন করে জিনিসগুলা, দেখলে পরে মনে হয় কি এগুলা হয়তো বা প্লাস্টিকের ফুল বা অন্য কিছু সৌন্দর্য। এবং এখানে কিন্তু অনেক পর্যটক আছে এবং বিভিন্ন পর্যটক তারা কিন্তু এগুলা উপভোগ করতে আসে। দেখেন আপনার বিভিন্ন দেশের লোক, বেশিরভাগই কিন্তু রাশিয়ান। এই স্ট্যাচুর এই পাশ দিয়ে কিন্তু অন্যরকম যে সিনারিগুলা, এখানে কিন্তু বসার জন্য সুন্দর একটা, চতুর্দিক থেকে উপভোগ করার জন্য সুন্দর একটা ফুলদানি মাঝখানে, এবং চারদিকে কিন্তু আপনার বসার জন্য দেখলেন একজন এসে বসলো, এরকম সুন্দরী করা আছে। এই পাশেও কিন্তু আপনার কিছু দেওয়া আছে। অনেক সুন্দর একটা place এবং পর্যটকের জন্য সুন্দর একটা জায়গা। ওই সাইডেও কিন্তু কিছু ছাতি রাখা আছে, ছাতি, দুইটা ছাতি, ওইখানে একটা গাছ আছে। তো এই সিনগুলো রাতে দেখাবো, অনেক সুন্দর লাগবে। এই সাইড দিয়ে কিন্তু বসার জন্য জায়গা আছে এবং এগুলো কিন্তু লাইট, সুন্দর সুন্দর লাইট। এখানে কিছু ছাতা আছে, তবে এই সৌন্দর্যগুলা ছাতার নিচ দিয়ে কিন্তু আপনার লাইটিং আছে, ছাতার নিচ দিয়ে কিন্তু লাইট আছে এবং বিভিন্ন কালারের ছাতা আছে। এই ছাতাগুলোর নিচ দিয়ে কিন্তু লাইট জ্বলে এবং লাইট জ্বলার পর এখানে কিন্তু অনেক সুন্দর লাগে। এই সাইডটাও কিছু আছে, আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। তবে এই সৌন্দর্যগুলা দিনের বেলা কিন্তু উপভোগ করা যায় না, এগুলা কিন্তু সব রাত্রের জন্য। তো এই ভিডিও দেখতে থাকুন, অবশ্যই পুরোটা দেখবেন। রাত্রের সিনগুলো কিন্তু আপনাদের দেখাবো, তখন কত সুন্দর লাগে। এগুলা কিন্তু ড্রাগন, ড্রাগন মাঝখানে লাভ, এবং সবগুলা কিন্তু লাইটিং করা। আপনার এখানে কিন্তু ছোট ছোট প্রচুর লাইট আছে, আপনার টিপটপ যে লাইটগুলা বলি, ওইখানে ফুল আছে, লাইট আছে। এই লাইটগুলো যখন জ্বলবে রাত্রেবেলা তখন কিন্তু অনেক সুন্দর লাগবে, দেখতে অনেক সুন্দর লাগবে। এগুলো কিন্তু সব ড্রাগন, ড্রাগনের হাতে একটা বল আছে। এই সাইড দিয়ে কিন্তু এগুলো অরিজিনাল ফুল গাছ, এবং এই সাইড দিয়েও পর্যাপ্ত পরিমাণে আপনার সরঞ্জাম, লাইটিং ব্যবস্থা আছে, ফুল আছে। এখানে কিন্তু অনেক লোক এসে ছবি ওঠে। এটা দিনের চেয়ে আপনার রাত্রেবেলা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। দেখেন এখানে কিন্তু বাচ্চার ছবি তুলতেছে একজন, অনেক সুন্দর কিউট একটা। এই সাইড দিয়ে কিন্তু একটা এরোপ্লেন আছে, এখানে একটা লাভ আছে, এখানে একটা কি এটা, যাই হোক পুতুলের মতো একটা আঁকায় রাখছে। এইগুলা সবগুলা কিন্তু রাতে দেখাবো আমি, একটু অপেক্ষা করুন। আর একবার ঘুরে আসি, তাই রাত হয়ে যাবে। এদিক দিয়ে ঘুরলে পারে কিন্তু রাত হয়ে যাবে। চোখ রাখুন।
রাত হয়ে গেল, এক ঘুরনেই কিন্তু রাত হয়ে গেল। এখানে কিন্তু রাতের চিত্রটা দেখেন অনেক সুন্দর লাগতেছে। একটু আগে দেখলেন আপনার দিনের বেলা যে সেখানে কিন্তু আপনার টিপটপ লাইট ছিল, ওগুলা দেখা গেল। কিন্তু এখন রাত্রে যখন আপনার আলো জ্বালানো হয়েছে তখন কিন্তু এটা কিন্তু একটা বিস্ময়কর বিষয়, মানে এত সুন্দর লাগতেছে বিষয়টা কিন্তু দিনের বেলা উপলব্ধি করা গেল না। অনেক সুন্দর, একদম মনে হচ্ছে একটা স্বপ্নের জগতে। তো এখানে দেখলাম ওই পাশে কিছু ড্রাগন ছিল, ওইখানে যাই, ওইখানে দেখাবো। ওইটা কিন্তু দেখছিলাম দিনের বেলা, দূর থেকে দেখি একবার, অনেক সুন্দর কিন্তু। আর রাত্রে বেলা অনেক পর্যটক আছে এখানে কিন্তু ছবি ওঠে তারা, কারণ দিনের বেলা সৌন্দর্যটা ওইভাবে দেখা যায় না, যার কারণে। এখানে যে ড্রাগনটা ছিল, যার হাতে বল ছিল, এটা কিন্তু লাল বল, অনেক সুন্দর, একদম পারফেক্ট, অনেক কিউট। আর ওই পাশে যে ছাতাগুলো দেখছিলাম, ছাতার পাশে যাওয়ার পর কিন্তু সেই সৌন্দর্যটা আরেকবার দেখতে পাবো। লাল নীল অনেক রকম ছাতা ছিল সেখানে। এই সেই ছাতাগুলো টিপটপ লাইট দেওয়ার কারণে এই ছাতাগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে। মানে টিপটপ লাইট না, এটা নিচ থেকে ছাতার নিচে যে লাইটিং দেওয়া আছে এবং ছাতার উপরে কিন্তু কালারগুলা আপনার ফুটে উঠছে, যে কালারের ছাতা আপনার সেই কালারটা হয়েছে, যার কারণে এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। দূর থেকে ভিডিও করলে আরেকটু সুন্দর লাগবে। দেখেন এখানে ব্যাঙের ছাতার মতো দেখা যাচ্ছে। আর এই সাইড দিয়ে কিন্তু অনেক লাইটিং ব্যবস্থা করা আছে এবং পিলারে পিলারে আপনার এই লাইটগুলো অনেক সুন্দর। এগুলা এক এক জায়গায় এক এক কালার, এই কালারগুলো কিন্তু আপনার আপ ডাউন করতেছে প্রত্যেকটা পিলারে পিলারে। ওই সাইড দিয়েও কিন্তু অনেক ছাতা আছে এবং অনেক সৌন্দর্য আছে। এগুলা সবকিছু কিন্তু এখানে পর্যটক থাকে এবং পর্যটকের এরিয়া, যার কারণে কিন্তু এইগুলা করে। তো লিসেনার্স, এই ছিল আজকের ভিডিও। শুধুমাত্র পর্যটকের জন্য দেখলেন যে কতটা সুন্দরভাবে আপনার রাস্তার পাশে এবং বিভিন্ন জায়গায় কিন্তু Japan সরকার এত সৌন্দর্য অবলম্বন করছে। আর এই সাইড দিয়ে অনেক পর্যটকও ঘোরাফেরা করে এবং শুধু এখানে না, পর্যটক ছাড়াও Japan এর রাস্তা সব সাইড দিয়ে কিন্তু আপনার ফুলের বাগান এবং বিভিন্ন সৌন্দর্য ফুটিয়ে তোলে। তো রাস্তার পাশ দিয়ে সুন্দর সুন্দর জায়গায় কিন্তু Japan সরকার এভাবে সৌন্দর্যগুলা বিলায় দিয়েছে, যার কারণে কিন্তু অনেক দেখতে সুন্দর লাগে। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আজকের মতো এখানেই বিদায়।